বিশ্বনবীর মন খারাপ। আম্মাজান খাদিজাকে যখন কবরের মধ্যে নামালেন, আমার রাসূল ছোট বাচ্চার মতো ঠোঁটগুলো বেঁকে বেঁকে আমার রাসূল কবরের কিনারায় দাঁড়িয়ে কান্না করতে লাগলেন। আমার রাসূল আম্মাজান খাদিজাকে বড্ড বেশি ভালোবাসতেন। আম্মাজান আয়েশা যখন বলতেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য স্ত্রীদের কাছে যখন আম্মাজান খাদিজার স্মৃতিচারণ করতেন, বলতেন আমার খাদিজা কবরের মধ্যে চলে গিয়েছে, মরে গিয়েছে, কবরের মধ্যে চলে গিয়েছে, না জানি কেমন রয়েছে, কি জানি অবস্থার মধ্যে রয়েছে। এই যখন বলতে লাগলেন, আম্মাজান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জাহিলি যুগে এক বৃদ্ধ নারীকে আপনি বিয়ে করেছিলেন, ওই নারী কবরের মধ্যে চলে গিয়েছে, কবরের মধ্যে রয়েছে, এরপরে আমরা আপনার ঘরে কত গুণবতী রূপবতী স্ত্রীরা আসলাম, এরপর আপনি কেন ওই বৃদ্ধ খাদিজার কথা বলেন? আম্মাজান আয়েশার এই কথা শুনে আমার রাসূল জীবদ্দশায় 63 বছরের জীবদ্দশায় কোনোদিন স্ত্রীর গায়ের মধ্যে আমার রাসূল হাত ওঠান না। কিন্তু আম্মাজান আয়েশা যখন আম্মাজান খাদিজার ব্যাপারে এই কথা বললেন, আম্মাজান আয়েশা থুতনিটা আমার রাসূল এইভাবে চেপে ধরলেন, বললেন, আয়েশা, তুমি আমার খাদিজার স্বামীটা কেমন কথা বললা রে আয়েশা? ও আয়েশা, শোনো শোনো, তোমরা সবাই হলা আমার সুখের দিনের স্ত্রী, আমি নবী হওয়ার পর তোমরা আমার ঘরে এসেছো, কিন্তু আমি যখন নবী ছিলাম না, 25 বছরের যুবক, আমার মা ছিল না, আমার বাবা ছিল না, জমিনের মধ্যে আমার কেউ নাই, তখন আমার খাদিজা মক্কার মধ্যে সবচেয়ে বড় মহিষী নারী ছিলেন, ধনাঢ্য মহিলা ছিলেন। আমার খাদিজা আমাকে ভালোবেসে সমস্ত সম্পদগুলো ছেড়ে দিয়ে, সমস্ত বিশাল বড় অট্টালিকার রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে এসে আমি রসুলকে ভালোবেসে আমার সাথে খেজুর পাতার ছাউনি ঘরের মধ্যে আশ্রয় নিয়েছে। যে খাদিজা আমাকে এত এত ভালোবেসেছে, ওই খাদিজাকে আমি কেমন করে ভুলি? পড়েন সুবহানাল্লাহ। ওই খাদিজাকে কেমন করে ভুলবো রে আয়েশা? আমার রাসূল যখন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যেদিন বন্ধু বান্ধবকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, হাশরের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, ওই দিন আমার রাসূল দোয়া করতেন, আল্লাহ ওই দিন যেন, যেদিন কেউ কাউকে চিনবে না, ওই দিন যেন আমি আমার খাদিজাকে চিনতে পারি। পড়েন সুবহানাল্লাহ। তার মানে রাসূলের ঘরে ভালোবাসা কম ছিল নাকি বেশি ছিল? আরো জোরে বলে, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, ঠিক না? আম্মা জান খাদিজাকে কবরে নামানোর পর বিশ্বনবী ছোট বাচ্চার মতো চোখগুলো বেঁকে বেঁকে কান্না করে। আবু বকর বলতে লাগলো, নবী চলেন বাড়ির মধ্যে ফিরে যাই, বাড়ির মধ্যে চলে যাই। আমার রাসূল বলতে লাগলেন, আবু বকর তোমার প্রয়োজনে তুমি বাড়ির মধ্যে চলে যাও। এই মাত্র যে মহিলাটাকে দাফন করলাম রে আবু বকর, এই মহিলাটা ছিল আমার দুঃখের দিনের সঙ্গী খাদিজা। যে খাদিজা আমাকে গোটা জীবদ্দশায় ছাতার মতো শেল্টার দিয়েছে, যে খাদিজা সব সময় আমার সুখে দুঃখে পাশে ছিল রে আবু বকর, এই খাদিজাকে কেমন করে আমি রাসূল রেখে যাই? ও আবু বকর, তোমার প্রয়োজনে তুমি বাড়ির মধ্যে চলে যাও। একটু পর কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে আমার খাদিজাকে, ওই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে আমি রাসূল এখান থেকে যাব। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, বললেন, নবী, ও নবী, আবু বকরের সঙ্গে বাড়ির মধ্যে চলে যান, এখানে দাঁড়ায় কান্না করতে হবে না। আপনি নবী শুধু আম্মা জান খাদিজাকে ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসে। ও নবী, আল্লাহ ওয়াদা করেছে আম্মা জান খাদিজার কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে গো নবী, ওই তিনটা প্রশ্নের উত্তর দিতে যদি আম্মা জান খাদিজা না পারে, আরশে বসে আল্লাহ প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন আরশে বসে একজন নারীকে সালাম দিয়েছিলেন, ওই নারীটার নাম হলো আম্মা জান খাদিজা। পড়েন সুবহানাল্লাহ। ওই খাদিজা যখন জমিন থেকে চলে গেলেন, নবীজির চাচা আবু তালেব জমিনের মধ্যে নাই, আম্মা জান খাদিজা জমিনের মধ্যে নাই। বিশ্বনবীর মনে হলো গোটা পৃথিবীর মধ্যে মনে হয় রসুলের কেউ নাই। আমার রসুলের মন খারাপ, আমার রসুল পাহাড়ের চূড়ায় বসে মন খারাপ অবস্থায় কান্না করে। আমার রসুলের যে মন খারাপ, আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও যাও, আমার রসুলের মন খারাপ, আমার রসুলকে জমিন থেকে টান দিয়ে আরশ আজিমে আসলে জিব্রাইল, ও জিব্রাইল, আমার রসুলকে আমি এমন একটা উপহার দিতে চাই, এমন একটা সারপ্রাইজ দিতে চাই, যে সারপ্রাইজটা পেয়ে আমার রসুলের মনটা ভালো হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
আমার রাসূল উম্মে হানির ঘরে শোয়া ছিলেন। আমার রাসূলকে উম্মে হানির ঘর থেকে উঠায়া হাতিমে কাবার মধ্যে শুয়ে দিলেন। আমার রাসূলকে হাতিমে কাবার মধ্যে শোয়া গলা থেকে নাভি পর্যন্ত কেটে ফেললেন। গলা থেকে নাভি পর্যন্ত কাটার পর হৃদয়টাকে বের করলেন। হৃদয়টাকে বের করে জমজমের পানি দ্বারা ধৌত করলেন, আবার হৃদয়টাকে প্রবেশ করে দিলেন। এরপরে আমার রাসূলকে একটা মরুভূমির প্রান্তরে নামানো হলো। জিবরাইল বলতে লাগলেন, ও নবী দোয়া করেন। আমার রাসূল দোয়া করলেন আর বললেন, ভাই জিবরাইল, এটা আবার কোন জায়গা? ও জিবরাইল, এই জায়গায় কোনদিন আসি নাই, এটা আবার কোন জায়গা? জিবরাইল বলতে লাগলো, নবী এই জায়গাটা হলো ওই জায়গা যেই জায়গার মধ্যে আপনি কিছুদিন পরে হিজরত করবেন, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আমার রাসূলকে উঠায়া উঁচু পাহাড়ের চূড়ার মধ্যে নামানো হলো। আমার রাসূলকে নামালেন, বললেন, জিবরাইল বললেন, ও নবী দোয়া করেন। আমার রাসূল দোয়া করলেন আর বললেন, ও জিবরাইল, চতুর্দিকে দূর অন্ধকার, কোনো কিছু দেখা যায় না, এটা আমার কোন জায়গা? জিবরাইল বলতে লাগলো, নবী এই জায়গাটা দুনিয়ার আর দশটা সাধারণ জায়গার মতো জায়গা নয়, এই জায়গার কসম কোরআনের মধ্যে খেয়েছিলেন কে? আরো জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া তুরি সিনিন। রব্বুল আলামিন জিবরাইল বলেন, নবী এইটা হলো আপনার দুনিয়ার মধ্যে সাধারণ কোনো জায়গা নয় ও নবী, এটা হলো আপনার ভাই মুসার পাহাড়, তুর পাহাড়। এই তুর পাহাড়ের কসম কোরআনের মধ্যে খেয়েছিলেন কে? আরো জোরে বলেন। আপনারা থাইমে গিয়েছেন, ছেড়ে দেব তো কথা বলতেছেন না তো ছেড়ে দেই, আর 10 মিনিট কথা বলবো। ঠান্ডা আমারও লাগতেছে, আমি তো বুঝতে পারতেছি।